আসসালামু আলাইকুম। আমি পাউরুটি দিয়ে একটা অসাধারণ নাস্তা তৈরি করেছি, সেটা আমি দেখাবো। এক প্যাকেটে পাউরুটি নিয়েছি, বিশ টাকা পাউরুটি। এটাকে আমি পানিতে একটু ভিজিয়ে নিব। এই যে বিশ টাকা পাউরুটি, একটা ডিম নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আপনার ধনে পাতা দিতে পারিনি। এই ডিম নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে তারপরে আপনার ডিমটা একসাথে রাখছি। আর এই যে পাউরুটিগুলো ভিজিয়ে নিয়েছি টুকরা করে, ওগুলোর সাথে আমি মিক্সড করে একসাথে মাখবো। তো আমি এগুলো একসাথে মাখা শুরু করলাম। মাখার পরে এটা একটু দেখলাম কেমন। তারপর পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, লবণ, আপনারা অন্য কিছু এটার সাথে অ্যাড করতে পারেন, আপনাদের খুশি। তারপর একটু বেসন দিলাম, একটু আটা দিলাম, তারপরে এটাকে একসাথে মেখে নিলাম। তারপর তেলটা দিলাম, ডুবো তেলে দেওয়ার পর একটা ডুব ডুব না, মিডিয়াম তেল দিয়েছি আমি, বড় নিজের সাইজ মতো করে তেলে ইয়ে করে মধ্যে ভেজে তুললাম। আপনারা এটাকে ব্রাউন করতে পারেন, একটু ব্রাউন থেকে একটু গাঢ়, একটু লালচে টাইপ করতে পারেন, একটু কড়া ভাজা দিতেও পারেন, আপনাদের খুশি। তো আমি কয়েকটা ভেজে দিলাম, এগুলো আবার দিয়েছি আমার, তো আব্বুরে দিয়ে দিলাম। প্রথমে অবস্থায় ভাজা পর আমি আব্বুকে দিয়ে দিই। তারপর আপনাদের আমাদের রেসিপিটা ভালো থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর আমার একটা পেজ আছে Satera kitchen, এটা লাইক ফলোয়ার্স করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।